আর কদিন বাদে সরস্বতী পুজো। দেবী সরস্বতীর অসংখ্য মূর্তি পাওয়া যায় সারা ভারতবর্ষে, ভারতবর্ষের বাইরেও। জাপানে দেবী সরস্বতীর মূর্তি পাওয়া যায়। এই দেখুন, নেপালের পূজিতা দেবী সরস্বতীর মূর্তি। এটা মহাসরস্বতী নামে নেপালে এই মূর্তি পূজিতা হন। আর ইনি ব্রহ্মধর্মের, বৌদ্ধ ধর্মের বজ্র সরস্বতী, বজ্র সরস্বতী এই মূর্তিটি বৌদ্ধ ধর্মে পূজিত হয়। আর মহানীল সরস্বতী, ইনি জয়পুর শৈলীতে আঁকা মহানীল সরস্বতী, ইনিও দেবী সরস্বতী। পাল যুগের বৌদ্ধ সরস্বতীর মূর্তি দেখুন, বৌদ্ধ সরস্বতী ইনি। এই সরস্বতী অবশ্য ভগ্ন অবস্থায় আমরা পেয়েছি। তো আমাদের তো অনেক কিছুই মুসলমান রাজারা ভেঙে দিয়েছিল। এটা এই যে বসে থাকার এই যে ভঙ্গিমা, এটাকে উৎকটিকাসন বলে। উৎকটিকাসনে পাল যুগের সরস্বতী ইনি। এরপরে দেখুন ভারহুত স্তম্ভে এই সরস্বতী রয়েছেন, ইনিও দেবী সরস্বতী। আমাদের প্রচলিত মূর্তির সঙ্গে মিলছে না, তবুও ইনি দেবী সরস্বতী। আর পার্শ্ব দেবতা রূপে সরস্বতী, এইটা আপনারা ইচ্ছে করলে আশুতোষ সংগ্রহশালা কলকাতায়, এখনও কলকাতা ইউনিভার্সিটির মধ্যে ওই সংগ্রহশালাটি আছে কি না আমরা জানি না, তো যদি থেকে থাকে আপনারা গিয়ে এটা দেখতে পারেন। বন্ধ হয়ে গেছে শুনেছিলাম, তবু আমি শিওর নয়, গিয়ে দেখতে পারেন। এটা হচ্ছে আশুতোষ সংগ্রহশালাতে রয়েছে এটা। এটা নালন্দায় ব্রোঞ্জের সরস্বতী সহচর সহচরী সমেত। এইখানে ব্রহ্মার শক্তিরূপে সরস্বতীর মূর্তি, ভাস্কর্য ব্রহ্মার শক্তিরূপে। এরপরে আরও দেখাচ্ছি সরস্বতী। বুড়ো হয়েছি তো একটু হাত টাত আটকে যায়। হোয়াসল শৈলী পদ্মাসনে চতুর্ভুজ সরস্বতী, হোয়াসেল শৈলী সরস্বতী। কত রকম সরস্বতী দেখুন, আমাদের তো সেই একটা মূর্তি চোখের সামনে ভাসে। এটা হাতে অঙ্কুশ, পাশ পুঁথি, দ্বাদশ শতাব্দীর এই সরস্বতী। আর এইখানে দেখুন অসম্ভব আমার প্রিয় ললিতাসন। ললিতাসনের ভাস্কর্য আমার খুব ভালো লাগে। এই ললিতাসনে বসে থাকা সরস্বতী, হাতে পুঁথি, কমণ্ডলু, অক্ষমালা সহ ললিতাসনে বসে আছেন এই সরস্বতী। এতে মাউন্ট আবু এটা পাওয়া গেছে এখানে, ইনিও সরস্বতী মূর্তি। আচ্ছা, এছাড়া আমরা এখানে দেখতে পাচ্ছি চতুর্দশ শতাব্দীর সরস্বতী, লেনিনগ্রাদ মিউজিয়াম থেকে সংগ্রহ। এটা মহাসরস্বতী, হাতে বীণা। এটা অদ্ভুত একটা রেয়ার মূর্তি, এটা সাধারণত দেখা যায় না, এটাও পাওয়া গেছে। আচ্ছা, নৃত্য সরস্বতী, বাদ্যযন্ত্রীর দল, হর্ষাল শৈলী, এখানে নৃত্যরত সরস্বতী, তাকেও পাওয়া গেছে। আর এরপরে আমরা আরেক, ইনি হচ্ছেন অষ্টভুজা সরস্বতী বেনতেন, বেনতেন। জাপানি ভাষায় হসন্ত নেই, হসন্তই প্রধান। বেনো এরম উচ্চারণ হয় না, বেনোতেনো এরম হয় না, বেনোতেনোই উচ্চারণ হয়, বেনতেন না, বেনোতেনো। ইনি হচ্ছেন জাপানি সরস্বতী, বেনোতেনো, জাপানি সরস্বতী। আচ্ছা, আর নগ্ন বেনোতেনো, ইনিও সরস্বতী মূর্তি, জাপানি। এটা একটা অদ্ভুত সরস্বতী মূর্তি। আচ্ছা, দ্বিভুজা সরস্বতী দেখুন, বেনোতেনো, হাতে বীণা যন্ত্র, জাপানি সরস্বতী, ইনি সরস্বতী মূর্তি। আচ্ছা, পটচিত্রে সরস্বতী দেখুন, হাঁস নেই, হাঁসবিহীন সরস্বতী। মেষ বাহনা সরস্বতী, এখানে দেখুন সরস্বতীর বাহন মেষ, মেষ বাহনা সরস্বতী। ইনিও এটি রেয়ার, পাওয়া যায় না সহজে। মেষ বাহনা আজকাল তো মেষ বাহনা সরস্বতী করলে পাড়ার দাদারা কিনবে না। আচ্ছা, এখানে ময়ূর বাহনা সরস্বতী, কিন্তু দেখুন ময়ূরের পেখম নেই, ময়ূর বাহনা সরস্বতী। সিংহ বাহিনী সরস্বতী, আর কিছু বলার নেই, সিংহ বাহিনী সরস্বতী। ইনি দেখুন সিংহ বাহিনী সরস্বতী, সিংহ বাহিনী সরস্বতী। তাহলে দেখছেন যে সরস্বতীর অসংখ্য রকম রূপ রয়েছে, অসংখ্য রকম বাহন রয়েছে। সিংহরূঢ়া চতুর্ভুজা সরস্বতী, ইনিও দেবী সরস্বতী। তাহলে দেখুন সরস্বতীর মানে রূপের শেষ নেই, আর তার মূর্তিরও শেষ নেই। কত রকম সরস্বতী মূর্তি যে আমরা দেখলাম এখন, এই বিভিন্ন সরস্বতী মূর্তিগুলো এখানে বিবেক পঞ্চামৃত পুঁথিতে আঁকা সরস্বতী। এই যে বিবেক পঞ্চামৃত পুঁথি সঙ্গে সরস্বতী, তার নিচে যে সরস্বতী রয়েছেন সেটা হচ্ছে উর্দু পুঁথি তর্জুম ই মহাভারত, তর্জমা তর্জুম, এখানে দেখুন সরস্বতীর মূর্তি রয়েছে। আচ্ছা, রুমটেক মনাস্ট্রি সিকিমের, সেখানে সরস্বতী মূর্তি, এটি একটি সরস্বতী মূর্তি, দেখুন ভালো করে দেখুন। গুপ্ত যুগের বেলে পাথরের তৈরি সরস্বতী। এরকম বহু সরস্বতী মূর্তি রয়েছে। আর একটা বিচিত্র সরস্বতী মূর্তি দেখাই, সেটা হচ্ছে আমরা তো সরস্বতী নানা মূর্তি দেখেছি, ইনি বহুচেরা দেবী, ইনি কিন্তু সরস্বতী, ইনি আমাদের ভারতবর্ষেরই মোরগ বাহনা। আমরা পড়েছি সরস্বতী মোরগ বাহনা, কারণ মোরগের এই কুক্কুট সূর্যের রশ্মিকে বলা হয় এখান থেকে। এইবার আমরা যে সরস্বতী মূর্তি দেখি তার মধ্যে যে প্রতীকগুলো ব্যবহার করা হয়েছে, প্রথমত সরস্বতীর রং সাদা। কেন সাদা সরস্বতী? না, সরস্বতী নদীর জল যখন ঠান্ডায় জমে যেত, সেই বরফ শুভ্র ব্যাপার থেকে সরস্বতী শ্বেত বর্ণা কল্পনা করা হয়েছে। দ্বিতীয়ত, সরস্বতী নদী বয়ে গেলে যে কুলুকুলু ধ্বনি হয়, সেই কুলুকুলু ধ্বনির থেকে কল্পনা করা হয়েছে বীণা বাদনের সঙ্গে সেটাকে মেলানো হয়েছে, সঙ্গীতের সঙ্গে। সরস্বতী প্রবাহমান, জ্ঞান প্রবাহমান, এক জায়গা থেকে অন্য জায়গায় ছড়িয়ে পড়ে জ্ঞানের আলো, সেই জন্যে তার হাতে পুঁথি, বেদ বা যাই হোক গ্রন্থের একটা প্রতীক দেওয়া হয়েছে। হাঁস পরাজ্ঞানের প্রতীক, এবং হাঁস জলে অনায়াসে ভেসে বেড়ায়, এবং যেহেতু সরস্বতী নদী অম্বিতমে নদীতমে বলা হয়েছে সরস্বতীকে, প্রধানত নদীতমে, তাই সরস্বতীতে যে হাঁস ভেসে বেড়ায়, সে হাঁস ভেসে বেড়ানোর কারণে সরস্বতীর বাহন হিসেবে হাঁসকে কল্পনা করা হয়েছে। আর নদীতে বদ্ধ একটু যেখানে জলের স্রোত কম সেখানে শ্বেত পদ্ম দেখা যায়, তাই শ্বেতপদ্ম সরস্বতীর প্রতীক ব্যবহার করা হয়েছে। এইভাবে সরস্বতীর আধুনিক মূর্তি তৈরি করা হয়েছে নদীকে সরস্বতী হিসেবে। তাছাড়া সারা ভারতবর্ষে সরস্বতীর বহুতর মূর্তি যা আমার কাছে আছে, যে দেখালাম, আমি এই যে দেখাতে পারলাম আপনাদের, এই ব্যাপারে আমি ডক্টর সনত কুমার মিত্রের যে পত্রিকা, সেই পত্রিকা থেকে ছবিগুলো দেখালাম। ওর কাছে আমি কৃতজ্ঞতা স্বীকার করছি। নমস্কার।